Mithun Chakraborty. বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে তিনি আজকে কুশমন্ডিতে নির্বাচনী প্রচার করেন। ইটাহারে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রচারে। তারপর রোড শো করেন গঙ্গারামপুরে Mithun Chakraborty. আর দুর্নীতি ইস্যু নিয়ে নাম না করে একেবারে চড়া আক্রমণ শানান। গঙ্গারামপুরে রোড শো করছেন Mithun Chakraborty. সুকান্ত মজুমদারকে পাশে নিয়ে সুকান্ত মজুমদারের সমর্থনে রোড শো করেন Mithun Chakraborty. অন্যদিকে ইটাহারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শো।
আমাদের রোড শো গঙ্গারামপুর নতুন বাস স্ট্যান্ড হয়ে।
গঙ্গারামপুরবাসীরা এক ভোট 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 দিবেন কোনখানে? পদ্ম ফুলের মাঝখানে। ভোট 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 দিবেন কোনখানে? পদ্ম ফুলের মাঝখানে। মা বোনেরা একজোট, পদ্ম ফুলের মা বোনেরা একজোট, পদ্ম ফুলের সব। যুব ভাইরা একজোট, পদ্ম ফুলের সব। ভোট ভোট সব ভোট, পদ্ম ফুলের সব। মা বোনেরা একজোট, পদ্ম ফুলের সব। ভোট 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 দিবেন কোনখানে? পদ্ম ফুলের মাঝখানে। আসন্ন নির্বাচনে ভোট দিবেন কোনখানে? পদ্ম ফুলের মাঝখানে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
সাথী বন্ধু, এগিয়ে চলুন ধীরে। আজকে বালুরঘাট লোকসভায় মাননীয় বিজেপি মনোনীত প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদারের সমর্থনে নির্বাচনী প্রচারে উপস্থিত বাংলা এবং হিন্দি সিনেমা জগতের, চলচ্চিত্র জগতের সুপারস্টার, মেগাস্টার মাননীয় Mithun Chakraborty মহাশয়, তার সঙ্গে উপস্থিত বাংলা সিনেমা খ্যাত শিল্পী রুদ্রনীল ঘোষ এবং গঙ্গারামপুর বিধানসভার মাননীয় বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় মহাশয়, সঙ্গে উপস্থিত।